আজকে আরেকটি গার্ডেনতে আসলাম বন্ধুরা, দেখে আপনাদেরকে কিছু নিদর্শন দেখানোর জন্য। দেখতে থাকুন। এটা পোলাপান এগুলা ঝুললি খেলে, কি সুন্দর জায়গা, দেখলেই অনেক ভালো লাগে। আসলে বিদেশ মানেই সুন্দর, বিদেশ মানেই অন্যরকম একটা দৃশ্য সুন্দর। অথচ এই গাছগুলো দিয়ে আপনার কি বানাইছে, লাগিয়ে দিনে বেড়া দিছে, ঠিক আছে, কত সুন্দর। এখানে বসে কফি খায়, এগুলা বাচ্চারা খেলাধুলা করে, এগুলা এগুলা বাচ্চাদের খেলার জিনিস। এত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা বানিয়ে রাখছে, লাগায় রাখছে, অনেক সুন্দর লাগে এটা। এটা বাচ্চাদের আর একটা খেলার জিনিস। এগুলো বন্ধুরা নাম জানি না অবশ্য, যদি আপনারা কেউ নাম জানেন তাহলে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আর একটা খেলার জিনিস, এটার মধ্যে বাচ্চারা ওইটা ফাল পারে, ঠিক আছে, এটা লাভার সিস্টেম, ওইটা ফাল পারে, দেখছেন। এটা একটা খেলার জিনিস, এখানে বসে সবাই আরাম করে, দেখতে অনেক সুন্দর লাগে। লাগে যিনি গাছ দিয়ে বেড়া দিছে এগুলো, ঠিক আছে, গাছ দিয়ে বেড়া দিছে, এরকম একটা সুন্দর জিনিস আর কি। লাগে যিনি গাছ দিয়ে বেড়া দিছে, দেখছেন অবস্থা। আসলে বর্তমান লেবাননের পরিস্থিতি বেশি ভালো না, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে আবার। মানে এমন সুন্দর করে বেড়া দিছে, লাগে যিনি গাছ দিয়ে বেড়া, ঠিক আছে, লাগে যিনি গাছ দিয়ে বেড়া দিছে। বন্ধুরা এটা আবার কি গাছ? তার একটা গাছ যদি কেউ চিনা থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। দেখছেন কত সুন্দর, এগুলো মনে হয় খেজুর গাছ, এটা মনে হয় খেজুর গাছই, অবশ্যই এটা খেজুর গাছ হবে, খেজুর গাছে মনে হয় এটা। এটা আমাদের মাহালের পাশে একটা জায়গা, তাই আপনাদেরকে দেখাইলাম। এই সামনে আমাদের মাহাল, জি সামনে আমাদের মাহাল। সবাই বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভালো থাকবেন। সামনে আমার রাজা বাবুকে রাখি প্রতিদিন, কারণ রাজাবাবু হলো সবচাইতে ভালো। এই তো আমার রাজা বাবু এখানে রাইখা এখন কাজে ঢুকবো বন্ধুরা। এই তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওটি দেখবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।